Hello, welcome back to my channel, welcome back to a new vlog. Good morning all of you. So happy Vishwakarma Puja সবাইকে। বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পর বিশ্বকর্মা পুজোর দিনটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভ্লগটা ভালোই লাগবে। না কেটে ভ্লগটি দেখতে থাকুন। আর আমার ভ্লগগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও বা ব্যস্ততার কারণে রেগুলার আমি ভ্লগ পোস্ট করতে পারি না, কিছুদিন করেছিলাম, আবারও এই সেম পরিস্থিতি, ওই দু সপ্তাহে একটা করে ব্লগ আসছে, আর এভাবেই আসবে কিছুদিন। এরপর তো দুর্গাপুজো চলেই আসছে, আর এক সপ্তাহ বাকি। সবার প্রিপারেশন কত দূর? আমার কিন্তু একদমই কিচ্ছু এখনও শপিং করা হয়নি। যাব ভাবছি কাল নয়তো পরশু দিন, মানে মঙ্গল নয়তো বুধবার যাব। তো চলুন ব্লগটা শুরু করে দিলাম। বাড়িতেই ছোট্ট করে পুজো করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ফটো দিয়ে পুজো করছি, আমার কাছে কোনো মূর্তি নেই, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে পুজো করলে না, সে আপনার কাছে মূর্তি থাকুক আর ফটো দিয়েই পুজো করেন না কেন, সব কিছু কিন্তু মূল্যবান হয়। তো আমার ডিউটি রয়েছে মর্নিংয়ে, আমি তাই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। উঠে আমি পুজোটা সেরে নিব। গাড়ির পুজোটাও কিন্তু বাড়িতেই করেছিলাম, ওরা আর কোথাও যায়নি। আর হচ্ছে এই ছোট্ট মতন অ্যারেঞ্জমেন্ট করেছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আশা করি দেখতে ভালোই লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে জাম্বুরা, আমরা তো এটাকে জাম্বুরাই বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে পারেন। তো ছোটোবেলায় না, যখন আশেপাশে কারো বাড়িতে এই বিশ্বকর্মা পুজো হতো, যখন আমাদের প্রসাদের মধ্যে জাম্বুরা দিতেন, তখন আমরা বলতাম আমরা কিন্তু জাম্বুরাটা খাবো না, অন্য যা কিছু আছে দিয়ে দাও, এরকমই আর কি। পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আমি ভিডিও তুলে রেখেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ব্যাস পুজো করে চলে আসলাম ডিউটিতে। আমারও কিন্তু ইচ্ছে করে, মানে আমাদেরও ইচ্ছে করে পুজো পার্বণের দিনটা বাড়িতে কাটাতে, কিন্তু এই কাজের জন্য যেহেতু ইমার্জেন্সি দপ্তরে কাজ করি, ছুটির তো কোনো প্রশ্নই নেই। সমস্ত রকম পুজো পার্বণে কিন্তু আমাদের ডিউটিতে আসতে হয়। দুর্গাপূজাতে কিন্তু আমার মাত্র একদিনই ছুটি রয়েছে, বাকি দিন কিন্তু আমাকে রোজ ডিউটিতে আসতে হবে। ডিউটি করেও আমি নিজের পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কতটুকু দিতে পারি। সবাইকে একদিন একদিন করে ঘুরতে নিয়ে যাব, কোথায় কোথায় ঘুরতে যাব সেগুলো তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি পুজোর জন্য কোনো প্রিপারেশনই নিতে পারছি না। এই কবে থেকে স্যালনে যাব ভাবছি, এই স্যালনে যাওয়ার সময়টুকু পাচ্ছি না। গেলে তো ওই 5 থেকে 6 ঘন্টা ধরে রাখুন, সেই সময়টা কিন্তু হয়ে উঠছে না। আমি না ছোট্ট একটা বিজনেস শুরু করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব কিছুদিন পর, মানে পুজোর পর আমি শেয়ার করব। তো খুব আশা করেই শুরু করেছি, দেখা যাক কতটুকু সাকসেস হই। মানে এটা হচ্ছে বেনিফিটের থেকে বেশি আমার কাছে একটা শখের জিনিস বলতে পারেন।
ওই ফেসবুকে অন্যের ভিডিও দেখে মোটিভেট হয়েছি আমি। আপনাদেরও আশা করি ভালো লাগবে, আর আপনাদেরও জিনিসটা দেখার পর কিন্তু করতে ইচ্ছে হবে। তো অনেক টাকার মাল পারচেস করা হয়ে গেছে, সেগুলো সময় করে বানাতে হবে, মানে নিজেই হোমমেড তৈরি করতে হবে এগুলো সব। তো দেখি সময় করে করে টুকটুক করে বানাচ্ছি, অনেক বানানো হয়ে গেলে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এবার পুজোতে পরার জন্য একটা শাড়ি নেওয়ার ইচ্ছে ছিল, ডিজাইনার শাড়ি, বাট নেওয়া হলো না। আর এখন যদি আমি নেই, আমি তো ব্লাউজটা বানাতেও পারবো না, কারণ কোথাও আমাকে বানিয়ে দেবে না। আর যারা বানাবে তারা তো নিশ্চয়ই ভালো করে বানাবে না, তাড়াহুড়োর মধ্যে আমার ওই কাপড়টাই নষ্ট হয়ে যাবে। আর এখন ভালো শাড়ি নিতে গেলে তো ওই 3-4 হাজার টাকার নিচে হবেই না। এত টাকা দিয়ে শাড়ি কিনে তারপর যদি ব্লাউজ পিসটা নষ্ট হয়ে যায়, কতটা খারাপ লাগবে ভাবুন। তো যাই হোক, এখানে আমি ড্রেসটা চেঞ্জ করে বসে পড়লাম, কারণ এখন আমাকে কাজে লেগে পড়তে হবে। আর আজকে একটা শুভ দিন, পুজোর দিন। আজকে আমার হাতে একটা শুভ জিনিসও হয়েছে, আমাদের ডেলিভারি হয়েছে। কি বেবি হয়েছে দাঁড়ান দেখাবো আপনাদের। আর বেবিটা যে এত সুন্দর হয়েছে, তবে হওয়ার সময় মাটা অনেক কষ্ট পেয়েছে। ডেলিভারি করানোর পর কিন্তু মাটাকে আমাদের রেফার করে দিতে হচ্ছে হায়ার হসপিটালে, কারণ আমি তো এখন স্বাস্থ্যকেন্দ্রে পোস্টিং আছে, এখানে সেরকম ইকুইপমেন্টগুলো অ্যাভেলেবেল নেই, তাই জন্য বেশি কিছু প্রবলেম হলে আমাদের তো হায়ার হসপিটালে পাঠাতেই হয়। এই হলো ব্যাপার। আগে যখন ট্রেনিং পিরিয়ডে ছিলাম তখন অনেক ভয় লাগতো কী করে নর্মাল ডেলিভারি করাবো, করাতে পারবো কি পারবো না। তবে এখন করাতে করাতে কিন্তু অভ্যেস হয়ে গেছে, যে কোনো রকম পরিস্থিতি আসুক হ্যান্ডেল করে নিই আমরা। অনেকেই তো থাকে গ্রামে গঞ্জে কী হয়, ওরা না হোম ডেলিভারি করায় বা ইচ্ছে করে নিয়ে আসে না, সময় হয়ে যায় তবুও তো ওরা রাস্তাতে ডেলিভারি করিয়ে নিয়ে আসে। তারপর সেগুলো নিয়ে না খুব আমাদের হ্যারাসমেন্ট হতে হয়। অনেক আমরা কাউন্সেলিং করানোর চেষ্টা করি, আর আমাদের যারা রয়েছেন রুরাল সেক্টরে কাজ করে তাদেরকে অনেকভাবে আমরা কাউন্সেলিং করানোর চেষ্টা করি যে তোমরা তো হচ্ছে গিয়ে গিয়ে ফিল্ড ভিজিট করো, তো তাদের তোমরা কাউন্সেলিং করাবে, এরকমভাবে অনেক বোঝাই। তো তবু হয়ে ওঠে না, এরিয়া যেরকম থাকবে সেরকম ধরনের পেশেন্ট পাই আমরা আর কি। তো আশেপাশে অনেক পুজো হয়েছে, সবাই এসে এসে প্রসাদ দিয়ে যাচ্ছে, কেউ শুকনো প্রসাদ দিয়ে যাচ্ছে, কেউ খিচুড়ি দিয়ে যাচ্ছে। তো এগুলো আর কি খাচ্ছি আর বসে বসে ভাবছি বাড়িতে থাকতে পারলে অনেক ভালো হতো, কোথাও না কোথাও ঘুরতে যেতাম। আজকে তো মুভি দেখতে যেতামই যেতাম, এই হলো ব্যাপার। তো ডেলিভারি পেশেন্টটা এখানে এসে গেছে, আমি প্রিপারেশন নিচ্ছি, সমস্ত রকম অর্নামেন্টসগুলো খুলে নিচ্ছি আমি, কারণ এগুলোতে না ইনফেকশনটা খুব তাড়াতাড়ি অ্যাটাচ হয়ে যায়, তাই জন্য এসব খুলে নিতে হয়। আর এই সরস্বতী দিয়ে আসলো, এই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। তো এর সাথে মিলেই আমরা কিন্তু এখন ডেলিভারিটা করাবো। তো ও আমাকে বলছে, দিদি তোমার টাইমে তো অনেক কমপ্লিকেশন টাইপের ডেলিভারি হয়, জানি না এটা সাকসেস হবে কি হবে না, ওই হলো ব্যাপার। তো এইসব বলে বলে আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে আমার নেইলসগুলো একদম খারাপ হয়ে গেছে, নেল পেন্টগুলো উঠে উঠে গেছে। তো পার্লারে যাব, তারপর পেডিকিওর ম্যানিকিওর করাতে হবে, তারপরে আমি নেল পেন্ট করাবো। পুজোর সময় যে যাই বলুক একটু তো নিজেকে মেনটেন করতেই হয়, সব সময় তো আর ওরকম মানে সাদামাটাভাবে থাকা যায় না। পুজোর সময় সেজে গুজেই ডিউটি করবো। এই যে ডেলিভারি হয়ে গেল, বেবিটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, ওজন হয়েছে 3 কিলো। সত্যি মায়েদের না স্যালুট করা দরকার, কি করে যে নর্মাল ডেলিভারিতে ওরা এত স্ট্রং থাকতে পারে, আমি তো সেটাই ভেবে ভেবে কুল পাই না। আর বাচ্চাটা খুব সুস্থ সবল হয়েছে, তবে মাটা একটু কমপ্লিকেশন হয়েছে, পিপিএইচ হয়ে গেছে, মানে ডেলিভারি হওয়ার পর না ব্লিডিংটা কন্ট্রোল হচ্ছিল না। তার কারণ আগে এটা হচ্ছে তো ওনার 3 নাম্বার বাচ্চা, 2 নাম্বার বাচ্চা যখন হয়েছিল তখন হোম ডেলিভারি হয়েছিল, আর ওনারা হসপিটালে আসেননি, তো সেটারই জন্য কিছু কমপ্লিকেশন দেখা দিয়েছিল। তো মায়ের এখানে টিয়ার হয়ে গেছে আর ব্লিডিং হচ্ছিলো, তার জন্য আমাকে স্টিচ করতে হবে। এখানে আমি স্টিচের জন্য সমস্ত রকম ইকুইপমেন্টগুলো রেডি করছি। এটা হচ্ছে স্টিচ করার সুতো। যখনই ডেলিভারির ডেট চলে আসে না, আমাদের যে ইডিডি থাকে সেই ইডিডির ডেট পৌঁছতে পৌঁছতে মায়েদের কিন্তু অনেকটা হাইড্রেটেড থাকতে হয়, তাহলে নর্মাল ডেলিভারিতে কোনো প্রবলেম হয় না। আর অনেক মায়েরা এরকম থাকে মিনিমাম ডক্টরের কাগজপত্র কিচ্ছু থাকে না, তারা না এইচআইভি, হিমোগ্লোবিন এসব কিচ্ছু টেস্ট করার রিপোর্ট কোনো কিছু থাকে না, তবুও অনেক সময় আমাদের সেসব মায়েদেরও হাত দিয়ে দিতে হয়। অনেক সময় তো এরকম হয় এইচআইভি পজিটিভ মাদার থাকে, বাট তাদের কোনো ব্লাড রিপোর্ট থাকে না। তো আমরা যে যখন অ্যান্টিনেটাল পিরিয়ডে যেসব চেক আপগুলো করি তো তখনই ধরা পড়ে, এরকমও পরিস্থিতি আসে। তো এই জন্য যখনই মায়েরা আসে হসপিটালে, আমরা কিন্তু মিনিমাম যেগুলো টেস্ট হয়, হিমোগ্লোবিন বলুন, এইচআইভি বলুন, এইসব টেস্ট করে তারপরেই হাত দিই। তো চলুন, বাই।